হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Shashi from Shoshi's Diary. আজকে আমার, আপনার সবার অনেক বড় একটা প্রবলেমের সলিউশন নিয়ে চলে এসেছি। স্ক্রিনে আপনাদের কিছু কোয়েরিজ দেখাচ্ছি। এভরিডে কি পরিমাণ কমেন্ট আর মেসেজ আসে, সেই মেসেজগুলোর 1%ও দেখালাম না, অনেক কোয়েরিজ আসে এই ধরনের। ফার্স্টে আমার বেয়ার স্কিনটা আপনাদেরকে দেখিয়ে নিই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এখন কোনো পিম্পল নেই আমার মুখে। প্লিজ আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ অনেক রিসার্চ করে আমি ভালো ভালো কিছু প্রোডাক্ট ইউজ করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো আস্তে আস্তে। পিম্পল না হলেও আমার মুখে হালকা র্যাশেস দেখতে পারছেন, হালকা রেডিশ হয়ে আছে মুখটা, কারণ আমি রিসেন্টলি ঘুরতে বের হয়েছিলাম, রোদে অনেক ঘোরাঘুরি হয়েছে। আমার খুবই পছন্দের একটা প্রোডাক্ট হচ্ছে নায়াসিনামাইডের সিরাম। যারা রেগুলার আমার ভিডিওস দেখেন তারা জানেন যে নায়াসিনামাইডের সিরাম হচ্ছে আমার ফেভারিট। আমি এবার the ordinary niacinamide যে সিরামটা আছে সেটা ইউজ করছি। পিম্পল, অ্যাকনে এগুলো আমাদের একটা জাতীয় সমস্যা বলতে পারেন। পিম্পল যাতে কম হয়, পিম্পল হওয়ার পরে কি করবেন, পিম্পলের দাগ রিমুভ করার জন্য কি ইউজ করবেন, এত বেশি কোয়েরিজ। পিম্পল হওয়ার পরে কি করবেন, সেটা দাগ কিভাবে রিমুভ করবেন সেটা একটু পরে বলছি। আগে পিম্পলটাকে কিভাবে আমরা থামাতে পারি সেটা আপনাদেরকে জানাই। মুখটাকে ভালোভাবে ক্লিন করে এই সিরামটা যদি ডেইলি দুইবার ইউজ করা যায় তাহলে কিন্তু ব্রণ হওয়ার চান্সেস অনেক কমে যায়, কারণ এই সিরামটা ডেইলি ইউজ করলে আমাদের মুখের যে নিচের লেয়ার আছে সেটা মোটা হয়ে যাবে, মুখে যত পোর্স আছে সেগুলো মিনিমাইজ হয়ে যাবে, এই জন্য আর পিম্পল উঠবে না। শুধু পিম্পল না, আরো কয়েকটা কারণে এই সিরামটা আমার অনেক বেশি পছন্দ। ইদানিং এত বেশি রোদে ঘোরাঘুরি হয়েছে, আমার স্কিন হালকা লাল হয়ে আছে, রোদ আমাকে একদমই স্যুট করে না, পিগমেন্টেশন বেড়ে গিয়েছে, সানবার্ন তো আছেই। আর এই সানট্যান, পিগমেন্টেশন, লালচে ভাব সবকিছু আস্তে আস্তে কমে যাবে এই সিরামটা ইউজ করলে। কিন্তু অবভিয়াসলি এটা আপনাদেরকে প্রপারলি রেগুলারলি দুইবার করে ইউজ করতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি আপনাদেরকে, যত যাই প্রোডাক্ট ইউজ করেন না কেন প্লিজ বেশি বেশি করে পানি খাবেন, নিজেদেরকে হাইড্রেটেড রাখবেন, পানি বেশি খাবেন, স্ট্রেস কম নেবেন আর এই সিরামটা ইউজ করবেন, তাহলেই দেখবেন আপনাদের আর পিম্পল হচ্ছে না। তারপরও পিম্পল আর অ্যাকনে হচ্ছে নাছোড়বান্দা, মাসে একবার হলেও তারা বেড়াতে আসেই। এই বিনা দাওয়াতে আসা মেহমানগুলোকে কিভাবে দূর করতে হবে সেটা নিয়ে এখন কিছু কথা বলি। এদেরকে দূর করার জন্য আমি ইউজ করছি Tea Tree Acne Oil Control Anti Acne Gel. Use করার কারণে দেখতেই পারছেন আমার যে স্পটগুলো আছে একদম লাইট হয়ে গিয়েছে, ছোট হয়ে গিয়েছে। প্রতিদিন রাতে একবার, সকালে একবার এই ক্রিমটা যে যে জায়গায় আমাদের পিম্পল আছে পিম্পলের উপরে অথবা পিম্পলের দাগের উপর দিয়ে দিলেই হবে। ব্রণের উপর দিলে ব্রণের ব্যাকটেরিয়াকে এটা দূর করে দিবে আর ব্রণটা দেখবেন আস্তে আস্তে চলে গিয়েছে। আর যদি রিসেন্ট কোনো ব্রণের দাগের উপর ইউজ করেন অথবা অনেক আগের কোনো ব্রণের দাগ যেটা অলমোস্ট গর্ত হয়ে গিয়েছে, আমার কপালের পাশে ছোট্ট একটা আছে দেখেন, সেগুলোর জন্য এই ক্রিমটা অনেক বেশি কাজে দিবে। আবারও বলছি, দিনে দুই বেলা এক ফোঁটা করে দিতে হবে রেগুলারলি। কোনো কিছুর ভালো রেজাল্ট পেতে হলে কিন্তু সেটাকে প্রপারলি ইউজ করতে হবে। 1-2 দিন ইউজ করে রেজাল্ট পাওয়ার আশা করলে হবে না। পিম্পল, অ্যাকনি, ডার্ক স্পটের জন্য খুবই ভালো দুইটা প্রোডাক্ট। আর এই দুইটা প্রোডাক্টই আমি নিয়েছি সুরভানা পেজ থেকে। আমি ক্যাপশনে লিংক মেনশন করে দিব। এই পেজ থেকে নেওয়ার কারণ হচ্ছে ওনাদের অথেন্টিসিটি, আর তার উপর হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। পুরো বাংলাদেশে ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা, যেখান থেকে আপনারা অর্ডার করেন না কেন ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। কক্সবাজারে গিয়ে সবচেয়ে বেশি সানট্যান পড়েছে আপনাদের ভাইয়ার মুখে। একদম সূর্যটা যখন মাথার উপরে তখনও উনি বের হয়েছে। দেখতেই পারছেন ওনার স্কিনে দুইটা লেয়ার পড়ে গিয়েছে, হাতে দুইটা লেয়ার দেখা যাচ্ছে।
দুই তিনবার অলরেডি সেলুনে গিয়ে এসেছে। আমার থেকে বেশি যত্ন তো আমার ওনাকে করতে হবে। এই জন্য ডেইলি বেসিসে আমি এই দুইটা প্রোডাক্ট ওনাকেও দিচ্ছি, কারণ ওনার মুখেও হালকা ছোট ছোট পিম্পল দেখা যাচ্ছে। স্কিনের ব্যাপারে উনি অনেক বেশি কনসিয়াস। আমার এই প্রোডাক্টগুলো ইউজ করার আগে কত যে উনি রিসার্চ করেছে গত কয়েকদিন। সিরামটা ভালোভাবে ওনার মুখে অ্যাপ্লাই করে নিলাম, এতে ওনার সানট্যানটা আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। ইভেন অনেক বেশি র্যাশেস পড়ে গিয়েছে ওনার মুখে, ছোট ছোট লাল লাল দানার মতো হয়ে গিয়েছে। এজন্য আমি এই সিরাম আর এই ক্রিম দুইটাই ওনার মুখে অ্যাপ্লাই করব। যারা এতদিন কোয়েরিজ করছিলেন কিন্তু আমি ইনবক্সে রিপ্লাই করতে পারছিলাম না, আমি অনেক চিন্তা ভাবনা করে কোনো প্রোডাক্ট আপনাদের সামনে আনি। সুরভানা পেজে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, সাথে ডেলিভারি চার্জও ফ্রি। বাজারে এখন অনেক ফেক বের হয়েছে, প্লিজ আপনারা অরিজিনালটা কিনবেন, ফেকটা কিনে স্কিনের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে। আজকে পিম্পল অ্যাকনে রিলেটেড প্রবলেমের সলিউশন দেখালাম। নেক্সট কোন প্রবলেমের সলিউশন দেখতে চান, কি ধরনের প্রোডাক্ট দেখতে চান, অবশ্যই কমেন্টে আর ইনবক্সে আমাকে জানিয়ে রাখবেন, আমি নিয়ে আসবো আপনাদের সামনে। একটু সময় দিবেন, সময় একটু বেশি লাগলেও ভালো জিনিসই আপনাদের সামনে আনবো ইনশাল্লাহ। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.